রমজান উপলক্ষে একটা ডিসকাউন্ট আপনার। আপনার এটার প্রাইস হলো 11,500 টাকা।
পা ধোয়ার হচ্ছে সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ ফাইবারের আপনার। ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,000 টাকা, 3200 টাকা। এটা আছে 3500 টাকা, প্রাইস 1500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। আমরা ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করব এখানে আসলে কি কি পাওয়া যায়। আমাদের সাথে আছে আলী আসগর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা কেমন চলে?
ব্যবসা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
মোটামুটি ভালো আছে। রমজানের জন্য তো সবাই ছাড় দেয়, আপনাদের কোনো ছাড়ের অফার আছে?
জি, বিষয়টা আমি মানে মনে মনে চিন্তা করার পর থেকেই না আপনি ভিডিওটা করা আর কি।
আচ্ছা, ছাড় দিবেন দেখি হচ্ছে ভিডিওটা করা।
জি জি জি
ছাড়ের সাথে সাথে আমাদের সামনে কিন্তু ঈদও আছে ভাই, ঈদের বোনাসও কিন্তু দিতে হবে।
জি অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স আমাদের সাথে থাকুন, এই রমজান মাসে আমরা দেখাবো যে আমাদের আলী আসগর ভাই কি কি হচ্ছে বোনাস দেয়।
আমাদের এখানে আপনার সকল ধরনের tiles, sanitary সবকিছু এভেলেবেল আছে।
জি
বাথরুম ফিটিংস থেকে আপনি শুরু করে কল টল যাবতীয় সবকিছু এভেলেবেল আমাদের কাছে আপনার।
আচ্ছা শুরু করি ভাই। চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি পুরো সেট এটা নাকি?
হ্যাঁ, এটা হলো যে এটা পুরো সেট আপনার।
চমৎকার চমৎকার, মানে শুধু বেসিন না, বেসিন সেট একদম আয়নার সাথে।
জি হ্যাঁ, বেসিনের সাথে মিররটা থাকবে আপনার, আর হইলো যে আপনার এই বক্সটা থাকবে আপনার, এই বেসিনটা থাকবে আপনার।
জি এটা কিসের তৈরি?
এটা সম্পূর্ণ ফাইবারের আপনার।
এটা দাম কত পড়বে ভাই পুরো সেটটা?
আপনার এটার প্রাইস হলো গিয়ে 15,500 টাকা, কিন্তু আমাদের এখন এই রমজান উপলক্ষে একটা ডিসকাউন্ট আপনার।
জি কি ডিসকাউন্ট দিবেন ভাই?
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা মাত্র,
মাত্র 10,500 টাকা, মানে এই রমজানের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট আপনার।
আর ভাই ওই যে ঈদের বোনাস বলছিলেন, ঈদের বোনাস কি দিবেন এটার সাথে?
আসলে যদি পরিমাণটা বেশি হয় না চিন্তা করবো আর। আরেকটা বিষয়, প্রত্যেকটা কিন্তু এক প্রাইস না, যেমন ওইটার প্রাইস 10,500 টাকা, যেমন এটা আছে 14,500, আপনার এটা 10,500 টাকা, এটা 14,500 টাকা।
তাই তো? জি
আপনার এখানে আরেকটা নিউজ আছে যে রমজান উপলক্ষে এই উজুর বেসিনটা দেখতে পারেন, উজুর বেসিনটা
14,500 টাকা। জি উজু বেসিন, ওয়াও চমৎকার।
খুবই সুন্দর আপনার, খুব সুন্দর।
মানে এই ডিজাইনটা আমি কখনো দেখি নাই ভাই, মানে পায়ে পা ধোয়ার হচ্ছে সিস্টেম আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেম আছে, জি জি, খুব ভালো হবে আপনার।
জি একদম
এটা নতুন প্রোডাক্ট আপনার, এটার প্রাইস হলো 35,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,500, 29,500 টাকা।
মাত্র 29,500 টাকা।
আপনার একটা বেসিন আছে, এটা খুব লাক্সারিয়াস একটা বেসিন, এটার প্রাইস হলো 24,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা। একটা আছে 42,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,000 টাকা। এটা আছে 48,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা,
এই ডিসকাউন্ট গুলো কি শুধুমাত্র রমজান মাসের জন্য?
শুধু রমজান মাসের জন্য।
ঈদের পরে আর আপনি এই ডিসকাউন্টটা দিবেন না। আচ্ছা চোখের সামনে দেখছি কলগুলো ভাই, এগুলো কি দেশি না বিদেশি?
আপনার এখানে আমাদের দেশীয় আছে, বাইরেরও আছে, সকল ধরনের কলই আছে এখানে।
দেশিও আছে বাইরেও আছে। প্রিয় ভিউয়ার্স আমরা আছি হচ্ছে মেসার্স আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে। আপনারা যারা ঢাকাতে আছেন তারা এখানে এসে দেখে শুনে বুঝে আমাদের আলী আসগর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা মাল নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা যদি এখানে আসতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি হাই কমোড।
আপনার হাইকমোড এটা আপনার, জি এটা হলো জেট প্লাস, এটা টর্নেডো জেট, এটার প্রাইস হলো গিয়ে আপনার 22,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 19,500 টাকা।
জি
এটার ভিতরে দুইটা কালার হবে। এখানে আরো বেশ কিছু মাল আছে, যে এগুলো আছে একটু কম প্রাইসের ভিতরে। আপনার এটা আছে 13,500 টাকা, এটা আছে 15,000 টাকা, একটা আছে 16,000 টাকা, এটা আছে 6,500 টাকা।
ভাই এটা তো বিভিন্ন সাইজের হয়,
এক একটা মডেল এক একটা সাইজ হয় আপনার, মডেলের উপরে সাইজ আপনার।
মডেলের উপর সাইজ হয়, ওইটা বড় ছোট হয় না, ছোট বড় হয় না।
জি না, ছোট বড় হবে না, না
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটা যেটা দেখবো আমার সেটাই নিতে হবে, সেটাই নিতে হবে।
সেটাই নিতে হবে। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, কোয়ান্টিটির কোনো অভাব নাই। যারা এখান থেকে নিয়ে বিজনেস করতে চান 64টি জেলায়, তখন হচ্ছে অন্য রকমের দাম হবে, তাই তো?
জি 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 জি
আপনি এখন যে দামটা বলতেছেন এটা হচ্ছে খুচরা দাম, মানে ভাই কাস্টমারদের জন্য।
জি জি জি।
আচ্ছা, অনেকেই বলে থাকে আমাদেরকে যে ভাই এই sanitary এগুলো নিলে দুদিন পরে ফ্লাশটা কাজ করে না, বা 6 মাস পরে ফ্লাশটা কাজ করে না। ভাই ফ্লাশের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন আপনি?
ফ্ল্যাশের গ্যারান্টি 12 বছর, রিপ্লেস যদি কোনো সমস্যা নতুন নতুন 100% লিখিত থাকবে আপনার 100% ভাই।
12 বছরের গ্যারান্টি দিবেন, একদম নতুন। ভাই এটা কি লিখিত থাকবে তো? মানে কথা কাজে একদম মিল থাকবে তো? 100% মিল থাকবে। আচ্ছা, আমরা কমোডের পাশাপাশি একটু বেসিন দেখাই ভাই।
জি আপনার বেসিন আছে বেশ কিছু, যেমন একটা আছে এটার প্রাইস হলো 3200 টাকা, এটা আছে 3500 টাকা। বিভিন্ন সাইজ আছে এরকমই প্রাইস আপনার। এই যে বিভিন্ন মডেল আছে, কালার দেওয়া যাবে, 8-10টা কালার হবে।
আচ্ছা, এগুলোর সাথে কি ভাই যেগুলো কল লাগানো আছে বেসিনের সাথে কি কল ফ্রি দিবেন?
হ্যাঁ, কলটার প্রাইস আলাদা কিন্তু হবে আপনার।
কলটার প্রাইস আলাদা দিতে হবে ভাই, একটু ফ্রি দেন না ভাই, রমজান মাস চলতেছে, সামনে ঈদ, একটু বোনাস টোনাস দেন আমাদেরকে।
আর আমাদের এখানে ভালো ভালো মিরর আছে আপনার, এখানে তো আসলে ডিসপ্লে করা সম্ভব হয় না,
যারা নতুন ঘর উঠাইতেছেন, যাদের sanitary আইটেম দরকার, আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে আসবেন, এক দোকানে আপনারা সব পেয়ে যাবেন, মানে অন্য কোনো দোকান যেতে হবে না, তাই তো ভাই?
আর যেতে হবে না, সবকিছু অ্যাভেলেবেল।
আপনারা একদম এক দোকান থেকে sanitary সব আইটেম দিয়ে দিবেন।
জি জি, দামে সাশ্রয়।
আচ্ছা, দামেও সাশ্রয়, যারা পাইকারি নিতে চান তাদের জন্য আছে সুযোগ সুবিধা। ভাই এই আয়নাগুলো কিরকম দাম ধরবেন?
আপনার যেমন এটা আছে, আপনার এটা প্রাইস 1500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা, 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
যেমন আপনার এটা আছে 3800 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 3200 টাকা পড়বে।
আচ্ছা, চমৎকার চমৎকার। আর এগুলো কি মানে ডেলিভারি চার্জ কি ফ্রি দিবেন নাকি ডেলিভারি চার্জ যার যার তার তার
আর ডেলিভারি চার্জটা হলো কি মালের পরিমাণের উপরে ভিত্তি করবে আর কি, কার কত টাকা।
মালের পরিমাণের উপর ডিপেন্ড করবে?
যে আসলে বিভিন্ন সাইজের মিরর হবে আপনার।
জি, স্যানিটারির পাশাপাশি দেখতেছি আপনার tiles, wall tiles, চমৎকার ডিজাইন।
এই বোর্ডটা যা আছে সম্পূর্ণ আমার বাইরের, আপনার সবই বাইরের, না দেশি পণ্য নাই।
এখানে যা আছে সবই বাইরের, দেশি কোনো পণ্য নাই এখানে। দামটাও তো সেরকম হবে,
দাম হলো এটার প্রাইস হলো 250 টাকা স্কোয়ার ফিট, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 230 টাকা ধরবো।
মানে রোজার মধ্যে শুধুমাত্র, ঈদের পরে আসলে ডিসকাউন্টটা পাবে না, শুধু রমজান উপলক্ষে।
হ্যাঁ, শুধু শুধু রমজান উপলক্ষে আপনার।
আচ্ছা, এগুলো সবগুলো কি একই দাম নাকি কাছাকাছি?
না বিভিন্ন আছে আপনার।
একটু দামগুলো বলছেন ভাই, এটার দাম কত পড়বে?
আপনার এটার প্রাইস হলো 230 টাকা, যেমন একটা আছে এটা হলো 220 টাকা, আপনার এটা 230 টাকা, আপনার এটা হবে 210 টাকা।
মানে 200 থেকে আপনার 250 টাকার ভিতরে, সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী আপনার দাম।
জি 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 জি
আচ্ছা, আর সারা বাংলাদেশে ডেলিভারি যদি কোয়ান্টিটি বেশি নেয় তাহলে হচ্ছে আপনি ডেলিভারিটা হচ্ছে ফ্রি দিবেন, তাই তো?
জি জি জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। এখানে sanitary সব আইটেমের সাথে সাথে আমরা তো দেখাইলাম আপনাদেরকে tiles, তারপরে হচ্ছে মিরর, তারপরে বেসিন, সবকিছু দেখালাম। তার সাথে সাথে হচ্ছে ভাই সাবান রাখার যে জিনিসপত্রগুলো আছে, বিভিন্ন
সবকিছু আছে। আসলে একটা আপনার একটা ওয়াশরুম বা একটা বাড়ি সাজানোর জন্য যা প্রয়োজন সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল।
যা প্রয়োজন, যা প্রয়োজন।
আসলে সবকিছু ডিসপ্লে করা যায় না আপনার এখানে।
জি, এটা যা দেখতে পাচ্ছি টপ বেসিন।
আপনার এই যে টপ বেসিন বলে এগুলো আপনার টপ বেসিন, আপনার যেমন এটার ভিতরে 8-10টা কালার হবে, একটা ডিজাইন আছে।
আচ্ছা, 8-10টা কালার হবে, মানে প্রতিটাতে আপনি কালার এবং ডিজাইন আপনি দিতে পারবেন, তাই তো?
জি জি, একটা ডিজাইন আছে। হুম, জি জি, একটা ডিজাইন আছে।
অনেকগুলো কালার হবে, চয়েস আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা চয়েস করে নিতে পারবেন। ভাই এগুলোর দাম কেমন যদি একটু বলেন?
আপনার এটার প্রাইস হলো 11,500 টাকা।
11,500 টাকা ফিক্সড প্রাইস ভাই, এটাতে কোনো ঈদ বোনাস নাই।
জি জি, ফিক্সড প্রাইস।
ঝর্ণা টর্ণা পাহাড় মিলে অস্থির অবস্থা ভাই।
জি
পুরো সেট কয় পিসের সেট এটা?
6 পিসের এটা আপনার 24 24 6 পিসের।
24 24 6 পিসের।
জি,
আচ্ছা, কত টাকা দাম ধরবেন ভাই পুরো সেটটার?
এটা আপনার প্রাইস হলো 31,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা পড়বে হলো 18,500 টাকা।
রোজার শুধুমাত্র রমজান মাসের জন্য ডিসকাউন্ট মাত্র 18,500 টাকায়।
জি, ডিসকাউন্ট 18,500 টাকা।
ভাই ঈদ বোনাস থাকবে তো এটাতে?
চেষ্টা করবো।
চেষ্টা করবেন।
জি,
আচ্ছা, আর পাশে যারা দেখতে পাচ্ছি ভাই ছোট ছোট,
এগুলো হলো গিয়ে গোল্ডেন tiles, এখানে বেশ কিছু কালার আছে, খুবই স্মার্ট কালার আছে আপনার।
জি, ডাইনিং বলেন, ওয়াশরুম বলেন, আপনার নিজের বেডরুম বলেন, আমি চাইলে বেডরুমও লাগাইতে হবে, সেরকম ডিজাইনও আছে, চমৎকার ডিজাইন। ভাই এগুলো সাইজ কত?
জি, আপনার এটার সাইজ হলো গিয়ে 12 বাই 24 আপনার।
12 বাই 24। ভাই দাম কেমন ধরবেন?
জি, বেশ কিছু কালার আছে আপনার। আপনার যেমন একটা আপনার মানে গোল্ডেন টেক্সচার আছে, এটার প্রাইস হলো 450 টাকা, ডিসকাউন্ট দিয়ে 370 টাকা পড়বে একবারে একদম।
370 টাকা একদম, একদম। ভাই কোনো বোনাস নাই?
বোনাস যদি পরিমাণটা বেশি হয় চেষ্টা করবো।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মেসার্স আয়ান টাইলস এন্ড স্যানিটারিতে। আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম হচ্ছে sanitary আইটেম। যাদের নতুন বাসা করতেছেন, যাদের প্রয়োজন, তারা একটা দোকানে আসলেই হচ্ছে আপনারা সব জিনিসপত্র পেয়ে যাবেন। বা ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে মালটা নিতে পারবেন। যদি আপনি এখানে সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানা যদি বলে দিতেন ভাই।
আর 14/খ উত্তর পশ্চিম যাত্রাবাড়ী, যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের যে ভবনটা, এই ভবনের নিচে নিয়ে আমার সব, সাথে হলো গিয়ে জনপথের রোড, আপনার জনপথ মোড় যেটা বলে, এই জনপথ মোড়ের সাথে আমার সবটি আপনার। আর বাংলাদেশের 64টা জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি। আপনার যদি মালের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে আমরা ফ্রি ডেলিভারি করি, আর যদি পরিমাণটা কম হয় সেই ক্ষেত্রে আপনার হলো যে চার্জটা সেটা আপনার কাস্টমার বহন করতে হবে। আর হলো আমার আরেকটা কথা আমি সবসময় বলি যে প্রবাসী আমার যে ভাইরা আছে, ভাইদের জন্য আমার স্পেশালি মন ছুঁয়ে যায়, বা তাদের জন্য একটু ছাড়টা একটু বেশি, আপনার পরিমাণটা আপনার যে কোনো মালই হোক একটু দামটা কম রাখার চেষ্টা করি। যারা প্রবাস থেকে আমাদেরকে নক দিবে আপনার এই ভিডিওটা দেখে, আমি তাদের জন্য সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো আপনার, কথা দিলাম আমি।
জি, মানে আপনি যে রোজার বোনাস, ঈদের বোনাস দিচ্ছেন, তারপরে হচ্ছে শুধু প্রবাসীদের জন্য আরো ছাড় দেওয়ার চেষ্টা করবেন, মানে যতটুকু না পারলেই না ততটুকু পর্যন্ত আপনি ছাড় দিবেন।
হ্যাঁ, আর একটু ছাড় দেওয়ার চেষ্টা করবো আপনার। জি জি, আর যারা প্রবাস থেকে আমাকে নক করে আমি সবসময় চেষ্টা করি একটু সময় দেওয়ার জন্য। আর প্রবাসী যারা প্রবাসী তাদেরকে আমি একটু মন থেকে একটু বেশি ভালোবাসি। আর আমার মনটা ছুঁয়ে যায় তারা যখন আমাকে ফোন দেয় যে ভাই আমি প্রবাস থেকে বলছিলাম, সৌদি আরব থেকে বলছিলাম, ইউরোপ থেকে বলছিলাম, ইটালি থেকে বলছিলাম, এরকম আর আপনার।
আচ্ছা ভাই, প্রবাসী ভাইদের জন্য আপনার মন ছুঁয়ে যায়, তো প্রবাসী ভাইরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু ফোন নাম্বারটা বলে দিতেন।
01719674655।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।